আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আসছে সামনে রমজান মাস, সবার দৃষ্টি আকর্ষণ করছি এই পবিত্র মাহে রমজানে আমরা যেন আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারি, সেই লক্ষ্যে আপনাদেরকে মাহে রমজানের যে আমরা রোজাগুলো রাখি, এই রোজার নিয়তের ব্যাপারে আমরা একটু আলোচনা করতে চাচ্ছি। প্রিয় দর্শক মণ্ডলী, পৃথিবীতে যে কোনো কাজ করতে গেলে সে কাজের পেছনে নিয়তের প্রভাবটা সবচাইতে বেশি, অর্থাৎ ভালো কাজ নিয়তের কারণে খারাপ হয়ে যেতে পারে। তো এই জন্য প্রতিটা কাজের পেছনে নিয়তের বিশাল একটা অবদান থেকে যায়। তো আমরা যখন নামাজ পড়ি আমরা নিয়ত করি, আমরা যখন ভালো একটা কাজ করি নিয়ত করি। তো আসলে এই নিয়তের ব্যাপারে আমরা যেটা বলতে চাচ্ছি সেটা হলো, নিয়ত বলা আর করা দুইটা কিন্তু এক বিষয় নয়। আমরা অনেকেই মনে করি যে নাওয়াইতুয়ান আসুম্মা গদাম্মিং সাহারি, এই যে আমরা নিয়তটা পড়ি, এই নিয়তটাকে অত্যন্ত জরুরি মনে করি, অথচ হাদিস এবং বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী এমন কোনো পরিভাষা ব্যবহার করে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন নিয়ত করেন নাই। নিয়তটার ব্যাপারে আমরা এতটুকু বলবো যে আমি রোজা রাখবো, এটা মনের ইরাদা যে আমি আগামীকাল রোজা রাখবো। তো এই ইরাদাটা আপনি কতক্ষণ পর্যন্ত করতে পারবেন? যেমন আগামীকাল রোজা, তাহলে আমি সেহরি খাওয়ার পর থেকে শুরু করে জোহরের নামাজের জোহরের ওক্ত আসার পূর্ব পর্যন্ত আমি এই নিয়তটা করতে পারবো। অর্থাৎ এর আগেও যদি আমি নিয়ত করি হ্যাঁ আজকে আমি রোজা রাখবো, তাহলে আর এর ভিতরে যদি আমি পূর্বে কোনো খানা বা রোজা ভঙ্গের কোনো কারণ আমার দ্বারা সংঘটিত না হয়, তাহলে আপনি নিয়তটা করতে পারবেন। তবে জোহরের নামাজের টাইম পার হয়ে গেলে এরপর আপনি আর নিয়ত করতে পারবেন না, পরবর্তীতে নতুন করে রোজা রাখতে হবে নতুন নিয়তে। তো যাই হোক, আমরা এতটুকু বুঝলাম যে আসলে রোজা রাখার জন্য মৌখিক কোনো নিয়তের প্রয়োজন নেই, বরং মনের ইরাদাটাই নিয়ত। আশা করি প্রিয় দর্শক ভাই এবং বোনেরা, আপনারা আমাদের আলোচনার বিষয়টি বুঝতে পেরেছেন। আসুন আমরা এভাবে মনের এরাদা করে আমরা যেন ফরজ রোজাগুলো রাখতে পারি। মহান আল্লাহ আমাদেরকে তাকওয়া অবলম্বন করার তৌফিক দান করুক, আমিন।